নমস্কার। আজকে আমি আলোচনা করব আমাদের বর্তমান হিন্দু সমাজ বা অতীতের সামান্য কিছু অতীতের কিছু সময়ে এই 500 বছর বা 2000 বছরের অতীত, 2000 বছরের মধ্যে বৈষম্যমূলক হিন্দু সমাজের আচরণ বেশি দেখা যায়, যার ফলে মানুষগুলো আমরা বিভক্ত হয়ে পড়েছি কিন্তু মিলিত হতে পারছি না। এমন প্রশ্ন আমাদের সমাজে ঘুরে বেড়ায় এবং আমাদের অজ্ঞতার দরুন এবং আমাদের শাস্ত্র গ্রন্থ এগুলো আমরা প্রকৃত তাৎপর্য না বোঝার দরুন আমরা আমাদের নিজেদের মধ্যেই আমরা বৈষম্যমূলক আচরণ দেখতে পাই। কিন্তু প্রকৃতপক্ষে আমরা যদি বুঝি তাহলে সেটা বৈষম্যমূলক আচরণ নয়, আমাদের অজ্ঞানতার দরুন আমরা সেটাকে বৈষম্যমূলক আচরণ বলে মনে করি। এ ব্যাপারে শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছেন বিধুবাবু, আমাদের হিন্দু সমাজে বৈষম্যমূলক আচরণ বড় বেশি, যার ফলে মানুষগুলো বিভক্ত হয়ে পড়ে কিন্তু মিলিত হতে পারে না। এখানে শ্রী ঠাকুর উত্তরে বলেছেন, আমার মনে হয় আমাদের ঋষি মহাপুরুষেরা কখনো বৈষম্যমূলক আচরণ করেননি এবং সে কথা ভাবেননি। তারা যা করেছেন তা হলো বৈশিষ্ট্যমূলক আচরণ। সেই বৈশিষ্ট্য সংরক্ষণী আচরণকে যদি আমরা বৈষম্যমূলক আচরণ বলে মনে করি, সে ভুল আমাদের। ধরেন সাম্যের নামে আজ যেমন প্রতিলোমের ধোঁয়া উঠছে, মানে প্রতিলোম বিবাহ আর কি। মানুষ সমাজে, মানুষ জগতে আপনার আমরা যদি চাষাবাদ করি, সেখানে ধরে নেন যে একটার পর একটা চাষ আমরা করি, একটা ফসল করি, প্রত্যেকটারই কিন্তু বীজ বুনতে হয়। এই মানুষ সমাজে মানুষ একটা প্রজন্মের পর একটা প্রজন্ম কিন্তু মানে বেড়ে ওঠে, এক প্রজন্ম চলে যায়, আরেক প্রজন্ম বেড়ে ওঠে। এখানেও কিন্তু আমাদের সেই বীজেরই কারবার। আর বীজটা কিভাবে হয় বা সেই প্রজন্মটা কিভাবে গড়ে ওঠে? বিবাহের মাধ্যমে সন্তান মানে জন্ম লাভ করে, তারা আরেক প্রজন্ম দাঁড়িয়ে যায়, আরেক প্রজন্ম বয়স শেষ হয় তারা চলে যায়। তো মানব সমাজের মানে এই যে প্রজন্মের পর প্রজন্ম টিকে থাকা, এটা মূলত সম্ভব হয় সুবিবাহের মাধ্যমে। তো সেটাই এখানে ঠাকুর বলেছেন যে সাম্যের নামে আমরা প্রতিলোমের প্রতি আকৃষ্ট বেশি এবং প্রতিলোমকে আমরা মানে ওই যে বৈষম্যমূলক আচরণ মনে করি আমরা, সেই প্রতিলোমকে প্রতিলোম মনে করি না, প্রতিলোমের ধোয়া তুলি আর কি। প্রতিলোমটা কি? প্রতিলোমটা হলো মানে বর্ণের মধ্যে বিবাহর যে ইয়াটা, সেই বর্ণে মানে যে যেই বর্ণে সে সেই বর্ণেই বিবাহ করবে, কিন্তু এর থেকে উন্নতর পেতে গেলে নিশ্চয়ই এক বর্ণ থেকে আরেক বর্ণে যেতে হবে। তো সেখানে যে বর্ণের সংস্কার বেশি ভালো, সেই সংস্কারকৃত বর্ণে যাতে পুরুষটা থাকে, আর অন্য বর্ণের যদি সেটা সংস্কারই কম হয় তাহলে সেই বর্ণে সেটা নারী হবে। কিন্তু এটা যে বিপরীত করতে যাওয়া হয় সেটাই হলো প্রতিলোম, বর্ণ ওভারটেক করা। তো ঠাকুর বলতেছেন যে আমি বলি প্রতিলোম বিয়ে যে দেবেন তাতে মৌলিক যোনিগুলি পুরোপুরি অবিকৃত থাকবে না। তা যদি না থাকে তাহলে তা করলেই যা তা করলেই হলো। আমাদের শাস্ত্র হলো বিজ্ঞান, তা মঙ্গলের বিধিকে উল্লঙ্ঘন করতে উৎসাহ দেয় না। তাতে যদি আমরা বেজার হই শাস্ত্র সেখানে নাচার, মানে আমরা বেজার হলে শাস্ত্রের করার কিছু নেই। ফলকথা এমন্তরভাবে বিয়ে হওয়া ভালো না যাতে পূর্বতন শত শত পুরুষের সাধনার সুফলবাহী যোনি বিপর্যস্ত হয়ে পড়ে। এমন্তরভাবে যোনি নষ্ট হতে দেওয়া মহাপাপ। খেয়ালের খাতিরে একটা উদাহরণ দিচ্ছে, খেয়ালের খাতিরে যদি ল্যাংড়া আমের ল্যাংড়া আমত্ব নষ্ট করি তাতে পরিণামে আমরাই বঞ্চিত হব। আজ হয়তো ল্যাংড়ায় অরুচি ধরেছে আমার, কিন্তু সেই অরুচির আতিশয্যে দুনিয়া থেকে ল্যাংড়াকে যদি নিশ্চিহ্ন করে দেই এবং পরে যদি একদিন আমার বা আপনার ল্যাংড়া আম খেতে ইচ্ছা করে, কিংবা ল্যাংড়ার যদি সেদিন আমার কোনো অপরিহার্য প্রয়োজন হয়, তাহলে মাথা কুটলেও সেদিন আমি আপনি ল্যাংড়া আম পাবো না।
অবস্থাটা কি ভয়াবহ ভেবে দেখেছেন? প্রতিলোম বিবাহের প্রশ্রয় দেওয়া মানে কোনো জৈবিক দানাকে, জৈবিক বৈশিষ্ট্যকে জন্মের তরে বরবাদ করে দেওয়া, জনন কোষের অবিনশ্বর মালাকে নষ্ট করে ফেলা। আমি সামান্য মানুষ, অত বড় সর্বনাশা সাহস আমার হয় না। ভগবান দুনিয়ায় এক ঢালার সমান নন, ভগবানই সমান নন। আমরা সাধারণ মানুষ সমান সমান সাম্য সাম্য করে কিন্তু লাফালাফি করি, কারণ ভগবানই হলো বৈশিষ্ট্য অনুযায়ী সমান। এখানে সেটা ঠাকুর বললেন যে ভগবান দুনিয়া ইকুয়াল নয়, ইকুইটেবল, মানে এক ঢালার সমান নন, বৈশিষ্ট্য অনুযায়ী সমান। যেমন বেল গাছ, পেয়ারা গাছ, মানুষ, গরু, প্রত্যেককে নিজের মতো করে পরমপিতার দয়া পায়। কেউ যদি তার বৈশিষ্ট্য উল্লঙ্ঘন করে আর কিছু হতে চায়, তাতে পরমপিতা খুশি হন না। যাকে দিয়ে যে প্রয়োজন সিদ্ধ করতে চান, তিনি সেই প্রয়োজন সে যথাযথভাবে সিদ্ধ করুক, তাতেই সৃজন সংস্থিতি সুশৃঙ্খল থাকে। দুটো মানুষ একরকম নয়, প্রত্যেকের এই অনন্যতা ও অতুলনীয়তাই ঘোষণা করে যে পরমপিতা এক এবং অদ্বিতীয়। মানে আমাদের দুনিয়ায় 800 কোটি মানুষ আছে, 800 কোটি মানুষই 800 কোটি রকমের, 800 কোটি প্রকারের, কারোর সাথে কারোটার মিল নেই। এজন্যই সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়, কারণ সৃষ্টি মানেই এক অদ্বিতীয়। আপনি এখন নতুন বিজ্ঞানের টেকনোলজি যুগে এআই আসছে, আপনি এইও দেখবেন, আপনি যদি একটা কমান্ড করেন তাহলে সেখানে এক অনন্য থাকবে। হয়তো টেকনোলজি মানুষ তৈরি করছেন, সেখানে লক্ষ কোটির মধ্যে একটা মিলে যেতে পারে, কিন্তু সৃষ্টিকর্তার বেলায় তার দুনিয়ায় তিনি এক অদ্বিতীয় করেই সবকিছু সৃষ্টি করেন, কোনোটার সাথে কোনোটা মিল নেই, সমান পাবেন না। আমরা যে সমান সমান করে লাফালাফি করি, সেই সমানের কোনো সুযোগ নাই সৃষ্টিতে। বিশ্ব দুনিয়ায় প্রত্যেকেই এক অদ্বিতীয়। কোনো শুভ বৈশিষ্ট্যকে তাই নষ্ট করা ঠিক নয়। এই জন্যই বর্ণ মানতে হয়। বিয়ে থাওয়া, আচার আচরণ, শিক্ষা, পেশা ইত্যাদি বৈশিষ্ট্য পোষণী ধাঁচে সুবিন্যায়িত করতে হয়। আমাদের শাস্ত্র এই নিকট বিজ্ঞানের বাণী বলেছে সূত্রাকারে, তা আপনারা তুলে ধরেন সবার সামনে। মানুষের বেকুবি বিজ্ঞতার ঘুচে যাক। পরমপিতার দয়ায় আপনারা সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকুন। আপনাদের দৌলতে দেশ বাঁচার পথ পাক। এই কথাগুলো বিধুবাবু শ্রী শ্রী ঠাকুরের সামনে প্রশ্ন করছিলেন, তার উত্তরে তিনি এই কথা বলেছেন। সেটাই তো সত্য। নমস্কার।